Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো ঘড়ির কাঁটা বলছে 12টা বাজতে 10, তো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে আমি স্নান করে পুজোটাও আগে সকাল সকাল দিয়ে নিয়েছি, কারণ জানি আজকে বেলা হয়ে গেলে আর পুজো দেওয়া হবে না, কারণ বাড়িতে লোকজন আসার ব্যাপার আছে, তো সেই জন্য দেরি হয়ে যাবে। সেই জন্য আমি ভাবলাম যে একেবারে স্নান করেই পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। সেই জন্য চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, কারণ বোনের মেয়ে আসবে আর বোন আসবে, তো সেই জন্য বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো চিংড়ি মাছটা ভাজছি, আর এর সাথে হবে হচ্ছে চিকেন। ওই দেখো বাটিতে চিকেন রয়েছে। তো এই দুটোই রান্না করব, কারণ বোনের মেয়ে চিংড়ি মাছ মালাইকারি খুব ভালো খায়, আর চিকেনটা তো আমার ছেলে খুবই ভালো খায়, তো সেই জন্য এটাই করবো। আসলে দিদাও খেতে পারবে, কারণ দিদা তো চিকেন খায় না, চিংড়ি মাছটা দিদা ভালো খায়, তো সেই জন্য ভাবলাম যে এটাই রান্না করি। আর দেখি কি করা যায়, কালকের অনেক তরকারি ফরকারি অনেক কিছু রয়েছে আগের দিনের, তো সেগুলোও রয়েছে বলে তো দেখা যাক, বেশি কিছু করবো না। তো চলো সঙ্গে থাকো, এরপরে কি করি না করি সবটাই শেয়ার করবো। বোনরা ফোন করেছিল, এক্ষুনি চলে আসবে। একটু ছাদে আসলাম, এখন একটু গাছে জল দেবো, তো সেই জন্য আসলাম। আর আমাদের নিমকি অনেকক্ষণ ধরে হুসপাস হুসপাস করছে, এই যে বসে আছে, আমার সাথে সাথে এসছে, অনেকক্ষণ ধরে হুসপাস হুসপাস করছে ছাদে আসবে বলে, সেই জন্য ও আমার সাথে সাথে আসলো। এখন ও আর আমি এসছি, এসে এখন একটু দুজনে মিলে বসে আছি। পাটা ব্যথা হয়ে গেছে, তাই জন্য সিঁড়ি দিয়ে একটু বসি, তাই ও আর আমি এখন একটু বসে আছি। একটু এদিকে মুখ করো, এই যে এই যে এই যে এই একটু এদিকে মুখ করো, একটু এদিকে মুখ করো, একটু এদিকে মুখ করো। এই যে ও একদম ক্যামেরা পছন্দ করে না, যখনই দেখবে মা ক্যামেরা করছে তখনই মুখটাকে ঘুরিয়ে এরকম করে বসে থাকে। ওর একদম ভালো লাগে না মা ক্যামেরা করে, সেটা ওর একদম ভালো লাগে না। তুমি একটু এদিকে মুখটা করো না, অত ঢং করার কি হয়েছে, একটু করে এদিকে করো। হ্যাঁ বলছি কি, এদিকে তাকাও, একটু এদিকে তাকাও, এদিকে তাকাও, কি বলছি শোনো না, কথা শুনবে না তুমি? তুমি ওদিকে কি দেখছো, ওদিকে কি আছে, কি ওদিকে কি? হ্যাঁ পাখি, পাখি, ও পাখি এসছে তো, ওই যে উপরে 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 উপরে, ওই দেখ, ওই উপরে তাকা, উপরে তাকা, পাখি পাখি পাখি।
দুটো শালিক পাখি এসে, দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। ওই দেখো দুটো পাখি, দুটো পাখি এসছে, শালিক পাখি। তাই জন্য আমার নিমকি খুঁজছে। দাদা এরকম ঘোলাটে হয়ে যাচ্ছে কেন? ওই দেখো দুটো শালিক পাখি এসছে। দুটো শালিক পাখি যে ডাকছে বলে আমার নিমকি শুধু শালিক পাখিকে খুঁজছে, এরকম এরকম করে তাকিয়ে তাকিয়ে, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে। নাঙ্কা, নাঙ্কা পাখি ডাকছে। নাঙ্কা, ও নাঙ্কা, এদিকে তাকাও, মুখটা এদিকে ঘোরাও না। সবসময় কেন এরকম করো সবসময়? এদিকে একটু ঘোরাও না, এদিকে মুখটা একটু ঘোরাও না। তাহলে আমি একটুখানি ঘুরে বসি, তাহলে তো দেখানো যাবে। আর নাঙ্কা, নাঙ্কা তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? নাঙ্কা, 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 তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? হ্যাঁ, কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো বলো, সবাইকে বলে দাও। চিকেন, চিকেন বলে দাও, আমি আজকে চিকেন দিয়ে ভাত খেয়েছি। নাঙ্কা ছাদে এসছে, হিসি করবে, পটি করবে, সেই জন্য। ওইদিকে কি হয়েছে? এই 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 এই, এত ঢং করিস কেন রে? এত ঢং করিস কেন তুই? হ্যাঁ, পেঁপে হয়নি, পেঁপের ঢাল ভেঙে গেছে, পেকে গেছে না? নিয়ে আয়, ও ইয়ে পাখি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এসে আবার ইয়ে করছে। এই যে আমার বোনটি, এই দেখো আমার বোনের মেয়ে চলে এসছে। এতক্ষণ ধরে শুয়েছিল, তো এখন চলে আসলো। এখন ছাদে সবাই মিলে, এদিকে বোন এসছে। ও দেখো বোন গাছের ওদিকটায় রয়েছে, গাছগুলো দেখছে কি কি গাছ বেঁচে আছে আপাতত। আর এদিকে আরেকজন দেখো, ওই দেখো চেয়ার নিয়ে আসতে বসবে বলে। আমরা সব খাওয়া দাওয়া করে একটা টানা ঘুম দিলাম। আমি তো কোনোদিন ঘুমাই না, তবু আজকে একটুখানি বেশ ভালো ঘুম হয়েছে। টানা একটা ঘুম দিয়েছি, দিয়ে তারপরে এখন ছাদে আসলাম। এখন প্রায় একদম সন্ধে হব হব করছে। তো গাছে এই পেয়ারাটা ছিল, এই পেয়ারাটা খুব একটা বড় হচ্ছে না, তার মধ্যে তো কাঠবিড়ালি অর্ধেকটা খেয়ে নিয়েছে। এই দেখো, তো এটা ছিঁড়ে ফেলা হলো এখন গাছ থেকে। বোন ছিঁড়ে ফেললো গাছ থেকে পেয়ারাটা। এটা নিচে গিয়ে একটুখানি কেটে একটু একটু করে খাবো। নিজের গাছের পেয়ারা বলে কথা, যাই হোক না কেন সেটাই ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। এই দেখো রাস্তাঘাটের অবস্থা।
যেহেতু আজকে রবিবার, সেই জন্য রাস্তাঘাটে একটু এখন লোকজন কম রয়েছে। তো এরপরে আবার লোকজন আস্তে আস্তে বাড়বে, একটু পর থেকে শুরু হবে লোকজন, ভিড় আরম্ভ হবে রাস্তায়। আর এই দেখো আমার নিংকি দেখো বসে আছে। নিংকি, নিঙ্কু, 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 একটু দেখো, সবাইকে একটু দেখাও যে আমি এসেছি ছাদে, একটু দেখাও সবাইকে। দেখো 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 কাণ্ডটা দেখো, কোথা দিয়ে মুখ বাড়িয়ে নিচে রাস্তার লোক দেখে। দেখো খুব সাহস আমাদের নিংকির। এখন একটু ছাদে বসবো, একটু গল্প টল্প করবো, তারপরে নিচে যাব, গিয়ে আবার চা করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। দুখানা পেয়ারা হয়েছিল, একটা পেয়ারা হনুমানে খেয়ে নিয়েছে, আর এই গাছ থেকে গাছে দুটো পেয়ারা হয়েছিল, আর এইটা বেঁচে ছিল, তাও এটা অর্ধেকটা কাঠবিড়ালি খেয়ে নিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের পাশের বাড়ি রং হচ্ছে ওই যে। তো চলো নিচে যাই, তারপর কথা বলছি। এই যে এসছেন, টুটুং টুটুং করতে করতে ওপরে যাবে, আবার টুটুং টুটুং করতে করতে আবার নিচে আসবে। তারপর নিচে আয় আয়। Good afternoon everyone, welcome back to the channel to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্মাইল বাবু নাই তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ কালকে দেখালাম আমি বোন এসছে। তো বোন এসছে বলে এখন গল্পটা একটু বেশি হচ্ছে, কাজটা একটু কম হচ্ছে, এটাই স্বাভাবিক। তো যেহেতু অনেকদিন পর পর আসে আমার বাড়িতে, তো সেই জন্য একটু গল্পটাই বেশি হলো, কাজটা একটু কম হয়েছে। সকালবেলায় কচুরি তরকারি আনা হয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে সকালে। তারপরে আর অনেক কিছু কাজ হয়ে গেছে। আজকে সব থেকে বড় কাজ হয়েছে সেটা হচ্ছে নিংকিকে আজকে স্নান করিয়েছি, ভালো করে স্নান করিয়েছি। ট্রেনগুলো এত আওয়াজ করে না সবসময়, এত হর্ন দেয় যে একটা কথা বলা যায় না শান্তিতে। এই রেল লাইনের পাশে বাড়ি হলে না খুব অসুবিধা, শান্তিতে না শোয়া যায় না কোনো কিছু করা যায়। এই যে আমাদের নিংকি এতক্ষণ ছাদেই ছিল, তাও ওর ছাদের নেশা কাটেনি, আবার ছাদে এসছে আমার সাথে সাথে। আমি এখন পুজো দেবো, স্নান করলাম, তো রান্নাবান্নাও হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি গিয়ে। আর যেটা বলছিলাম, সকালবেলায় নিংকিকে স্নান করিয়েছি, কিচ্ছুই শেয়ার করতে পারিনি। তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করলাম, এখন থেকেই সাথে থাকো, ভালো লাগবে আশা করি, স্কিপ করবে না, সঙ্গে থাকো।
রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, আর তার সাথে কিন্তু কাতলা মাছ আনা হয়েছিল, সেটা আলু দিয়ে ঝোল হয়েছে, আর হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমরা এখন সন্ধ্যাবেলা চা খাচ্ছি, আর এই যে দিদার তো গরম গরম চা খেয়ে শোয়া হয়ে গেল, আবার শুয়েও পড়লো। আর এদিকে বোনও চা খাচ্ছে, বোনও চা খাচ্ছে। আমরা এখন চা করে এখন সবাই মিলে চা খাচ্ছি, একটু গল্প করছি। তো এখন একটু চাউমিন বানাবো, ছেলেপেলেরা খাবে। আমার ছেলে একটু চাউমিন খেতে চাচ্ছে, তাই একটু চাউমিন বানাবো, তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তখন চাটা খেয়ে নিই তারপরে। চা খেয়ে নিয়ে বেশি করে চাউমিন বানিয়ে নিয়েছি, সবাই মিলে খাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.